নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের দাসী পিসির জাগ্রত মা কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সালটা ছিল বারোশো নিরানব্বই বঙ্গাব্দ। চুঁচুড়ার তামলিপাড়ার গৃহবধূ সত্যময়ী দেবী স্বপ্নাদেশ পেয়ে বাড়ির কাছেই গঙ্গার ঘাট থেকে তুলে আনেন নিমকাঠ। সেই দিনই চুঁচুড়ার পেয়ারা বাগানের আরেক ব্যক্তি স্বপ্নাদেশ পেয়ে সেই দিন ওই বাড়িতে হাজির হন এবং মায়ের স্বপ্নাদেশ মতো তিনি ওই নিমকাঠ দিয়ে নয় টাকার বিনিময়ে দক্ষিণাকালী মূর্তি তৈরি করেন। কথিত আছে, মায়ের মূর্তি তৈরির পরপরই হঠাৎ করে একদিন সাধক বামাখ্যাপা চুঁচুড়ার তামলিপাড়ার কাছে নৌকা সহযোগে গঙ্গার ঘাটে উপস্থিত হন। সামনেই পায়ে হেঁটে তিনি পৌঁছে যান সত্যময়ী দেবীর বাড়িতে। মা কালীর খ্যাপা ছেলের হাতেই সত্যময়ী দেবীর বাড়িতে সেই মূর্তি প্রতিষ্ঠা লাভ করে। আজও এই বাড়িতে সেই মূর্তি বর্তমান। প্রতি অমাবস্যাতেই হোমযজ্ঞ অনুষ্ঠিত হয় আর কার্তিক মাসের অমাবস্যায় মায়ের পুজো পাঠ অনুষ্ঠিত হয়। সাধক বামাখ্যাপার জীবনীতেও সত্যময়ী দেবীর বাড়ির কথা লেখা রয়েছে, কিন্তু চুঁচুড়ার সেই বাড়ি আজও অবহেলিত। শহরের বহু মানুষই জানেন না যে তামলিপাড়ার গলির ভেতরে ওই বাড়িতে পা রেখেছিলেন সাধক বামাখ্যাপা। একইভাবে অবহেলিত বামাখ্যাপার নৌকো যে ঘাটে এসেছিল সেই ঘাটটিও। সত্যময়ী দেবীও প্রতিদিন সেই ঘাটে স্নান করতেন। পাড়ার লোকের কাছে তিনি দাসী পিসি হিসাবেই পরিচিত। তাই কালক্রমে গঙ্গার সেই ঘাট দাসী পিসির ঘাট হিসাবে পরিচিতি লাভ করে। সত্যময়ী দেবীর প্রপৌত্র রমা মুখার্জি জানান, সাধক বামাখ্যাপা তাদের বাড়িতে দুবার পা রেখেছিলেন। তাই প্রাচীন নিয়ম মেনে এখানে প্রতি অমাবস্যাতেই মায়ের পুজো পাঠ হয় এবং কালী পুজোতে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। কালী পুজোর দিন পাঠা বলির পাশাপাশি এখানে চাল কুমড়োর বলি দেওয়া হয়। নিয়ম মতো তিন মাসের একটি পাঠা খুঁজে আনতে হয়, আর কেউ কেউ মানত করলে তাদের বাড়িতে এসে বলিদান করে। সময়ের সাথে কিছুটা পরিবর্তন হলেও প্রাচীন নিয়ম মেনেই দেবীর আরাধনা করা হয় এই পরিবারে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।